পথশ্রী প্রকল্পে সাঁইথিয়া ব্লকে চুয়াল্লিশটি রাস্তা নির্মাণের অনুমোদন। কয়েকদিন আগে কলকাতা থেকে পথশ্রী প্রকল্পের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই প্রকল্পের আওতায় প্রতিটি জেলার ব্লকে রাস্তার কাজের অনুমোদন দেওয়া হয়েছে। সেই অনুযায়ী বীরভূম জেলার সাঁইথিয়া ব্লক ডেভেলপমেন্ট অফিসে সাংবাদিক সম্মেলন করেন ভারপ্রাপ্ত আধিকারিক সুজন কুমার পাণ্ডে। তিনি জানান, সাঁইথিয়া ব্লকের অধীনে মোট বারোটি গ্রাম পঞ্চায়েত জুড়ে চতুর্থ পর্যায়ে মোট চুয়াল্লিশটি রাস্তার কাজের অনুমোদন হয়েছে। এই সব রাস্তার মোট দৈর্ঘ্য প্রায় একশো দুই কিলোমিটার। বিভিন্ন গ্রাম পঞ্চায়েত ও এলাকায় এই রাস্তার কাজ হবে। আগামী দিনে দ্রুত এই কাজ শুরু হবে বলে তিনি জানান।
স্টার্ট। আজকে আমরা আপনাদের ডেকেছি একটা বিশেষ কারণবশত। আমাদের আমরা আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে পথশ্রী চতুর্থ ফেজে পথশ্রী ফোর যেটা আমাদের বলা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে, পথশ্রী ফোর অলরেডি ইনোগ্রেট হয়ে গেছে চতুর্থ ফেজের কাজ আগামী এগারোই ডিসেম্বর থেকে। তো আমাদের সাঁইথিয়া ব্লক সাঁইথিয়া ব্লক ডেভেলপমেন্ট অফিসের আন্ডারে যে বিভিন্ন বারোটা পঞ্চায়েত আছে, বারোটা পঞ্চায়েত জুড়ে আমাদের টোটাল একশো দু কিলোমিটার রাস্তা তৈরি হবে। বিভিন্ন জিপি ওয়াইজ আছে, আমি ব্রেকআপটা বলছি। টোটাল চুয়াল্লিশখানা রাস্তা এবং লেন্থ হচ্ছে একশো দুই কিলোমিটার। আমোদপুর গ্রাম পঞ্চায়েতে ছটি রাস্তা, ওমরপুরে চারটি রাস্তা, বনগ্রামে একটি রাস্তা, ভ্রমরকোলে পাঁচটি রাস্তা, দেরিয়াপুরে তিনটি, ফুলুর জিপিতে তিনখানা রাস্তা, হাতোড়াতে তিনখানা রাস্তা, হরিশা জিপিতে একটি, মাঠপলসা জিপিতে তিনখানি রাস্তা, পাড়ুই জিপিতে পাঁচখানি রাস্তা, সাংলাতে পাঁচখানি রাস্তা, সিন্দিপুরে পাঁচখানি রাস্তা। এই টোটাল চল্লিশ চুয়াল্লিশখানা রাস্তা আমরা চতুর্থ ফেজে আমরা করব। তার মধ্যে সাঁইথিয়া ব্লক ইমপ্লিমেন্টিং এজেন্সি হিসাবে ছটি রাস্তা এবং এসআরডিএ, এমবিএল এবং জেলা পরিষদ মিলিয়ে আরও আটত্রিশখানা রাস্তা, টোটাল চুয়াল্লিশখানা রাস্তা কনস্ট্রাকশন হবে আগামী দিনগুলিতে। আমরা অলরেডি আমাদের ব্লকের যেটা ছখানা রাস্তা আছে সেটা আমরা অলরেডি ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছি। আমাদের এই সপ্তাহ থেকেই আমাদের স্টোন লেয়িংয়ের কাজ এবং উদ্বোধন অনুষ্ঠান দিয়ে আমাদের রাস্তার কাজ বেড তৈরি করা আমাদের শুরু হয়ে যাবে।